ভালোবাসা কি জানো? ভালোবাসা হলো এক অনুভবের নাম, যা হৃদয়ের গভীরে থাকে। প্রিয় মানুষটা পাশে থাকলে পৃথিবীটা সুন্দর লাগে। এটা শুধু একটি শব্দ নয়, এ এক অনন্ত অনুভূতি। তোমার হাসিতে লুকিয়ে আছে আমার পৃথিবী। প্রেম মানে শুধু থাকা নয়, হৃদয়ে গেঁথে রাখা। তোমার সাথে প্রতিটি মুহূর্ত কাটানো যেন এক একটি গল্প। ভালোবাসা হলো সেই নক্ষত্র যা অন্ধকারেও আলো দেয়। তোমাকে ভালোবেসে আমি নিজেকেও নতুন করে ভালোবাসতে শিখেছি, বুঝতে শিখেছি। তুমি যে মায়ায় আটকে যাও, আমি সেই মায়া হতে চাই। তুমি যে চোখে ডুবে যাও, আমি সেই চোখ হতে চাই। যে অপেক্ষায় তুমি থাকো, আমি সেই অপেক্ষার কারণ হতে চাই। আমি শুধুই তোমার হতে চাই, শুধুই তোমার।